বন্ধুরা দেখুন, লক্ষ্মীপূজার উপলক্ষে বানিয়ে নিলাম মুড়ির মোয়া। খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায় বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকের বন্ধু হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি মুড়ি, এগুলো কিন্তু কেনা মুড়ি। আর বন্ধুরা, চাল দিয়ে আমি মুড়ি ভেজেছি, চালের মুড়ি। তো আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন, আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। মুড়ি ভাজাও কিন্তু খুব সোজা গ্যাসের চুলায়। তো আমি আজকে মুড়ি নিয়েছি, মুড়ির মোয়া করব। লক্ষ্মী পূজা এসে গেছে, লক্ষ্মী পূজার, তাই আমি মোয়া করব। তো আপনারা দেখতে থাকুন। মুড়ির মোয়া করার জন্য নিয়েছি এখানে গুড়। তো কড়াইয়ে দিয়ে দিচ্ছি, গুড় বানিয়ে নেব। তো কড়াইয়ে দিয়ে দিচ্ছি, আমি এখন মোয়া বানিয়ে নিব। দেখুন গুড় দিয়ে দিয়েছি, গুড় কিন্তু গলতে শুরু করেছে। ভালো করে গুড় পাক করে নেব যতক্ষণ না তার হচ্ছে। দেখুন প্রায় কিন্তু আমার আর হয়ে আসছে। তো বন্ধুরা, এই সময় আমি একটু দিয়ে দিব এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে কিন্তু মুড়ির মোয়া, যে কোনো মোয়ার সেন্টটা আলাদা আসে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। দেখুন গুড় আমার একদম রেডি। এখন আমি মুড়ি দিয়ে দিব। অল্প অল্প করে মুড়ি দিয়ে নাড়তে থাকবো। দিয়ে দিচ্ছি মুড়ি। আর একটু মুড়ি লাগবে। ভালো করে মিশিয়ে নেব এইভাবে। আর মুড়ির মোয়া একদম ঠান্ডা করা যাবে না, একটু গরম অবস্থায় বানিয়ে নিতে হবে।
আর একটু মুড়ি দিয়ে দিব বন্ধুরা, সবগুলো দিয়ে দিলাম। এলাচের গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো এখন আমি গ্যাস বন্ধ করে দিব। ভালো করে মিলিয়ে নিয়েছি। গ্যাস বন্ধ করে দিয়েছি। দেখুন, বাটিতে এখানে জল নিয়েছি, হাতে এইভাবে জল লাগিয়ে নেব আর মোয়া বানিয়ে নেব। দেখুন, কড়াইয়ে আছে, কড়াই থেকে নামিয়ে নিয়ে নিই আমি। কড়াইয়ে আমি মোয়া বানিয়ে নেব। দেখুন, হাতে জল নিয়েছি, জল লাগিয়ে নিয়েছি, তো মোয়া বানিয়ে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর মোয়া হচ্ছে। এখনও কিন্তু গরম আছে, গরম অবস্থায় মোয়া বানিয়ে নিতে হবে। দেখুন, তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো আমি মুড়ির মোয়া বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে। আর খুব কম সময়ে তাড়াতাড়ি কিন্তু মুড়ির মোয়া তৈরি করা যায়। তো আপনারা বাড়িতে এইভাবে তৈরি করে লক্ষ্মী ঠাকুরকে দেবেন লক্ষ্মী পুজোয়। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।